বন্ধুগণ, কথায় আছে, বুদ্ধি থাকলে উপায় হয়। আর বুদ্ধি যদি না থাকতো মাইয়া মানুষের একটু, হেলে কি আর শ্বশুর বাড়ির নামে স্কুলটার মধ্যে কি ই মেরুদণ্ড আর সোজা কইরা কি থাকতে পারতো? হেয়ার লেগে আজগো মুই একটা বুদ্ধি খাটাইছি। মোর গেছে আজগো গ্যাস শেষ হইয়া। মুই এখন রানমু কি, মোর পেটের মধ্যে ই খিদা ইঁদুর চোচো করে। মোর জামাই গেছে কামে, হে এই বিয়ালে আবে। কাম শেষ করে টাহা পয়সা লইয়া কোন বেলা আইতে পারবো, টাহা পায় না না পায় ঠিক আছে, এতক্ষণ কি না খাইয়া থাকা সম্ভব? পারি না গো, খিদায় অনেক কষ্ট হইতাছে। হেয়ার লাগিয়া মুই আজগো ঘরের মধ্যেই দিছি আগুন জ্বালাইয়া। দেখেন, ভাববেন না যে আবার ঘর পোড়াইয়া দিছি। বন্ধুগণ, মুই আজকে এমন একটা টেকনিক ব্যবহার করছি যে ঘরের মধ্যে আগুন জ্বালাইয়া ডিম ভাইজা ভাত খাম। হেয়ার লাগি একটা থাল নিছি, হের মধ্যে কতখানি সরিষার তেল ঢাইলা দিছি, হেয়ার মধ্যে একটা কাগজ দিয়া দিছি আগুন জ্বালাইয়া, চুলার স্ট্যান্ডার উপরে কড়াইটা দিছি বওয়াইয়া। এখন একটু কড়াইটা তেল দিয়ে তে কড়াইটা দিছি গরম করতে। দেখেন কত সুন্দর দাউ দাউ করে আগুন জ্বলতাছে। এই কি ভাবার আছিল যে কোনোদিনও ঘরের মধ্যে আগুন জ্বালাই ডিম ভাইজা খাওয়া লাগবে, এয়াও ছিল মোর কপালে। দেখেন তাও কত সুন্দর ডিমটারে ভাইজা পারে এক থাল ভাত খাইয়ালাম। ডিম একটা ফাটাইয়া লইছি, এর মধ্যে 1 চামচ দিমু লবণ দিয়া চামচ দিয়ে সুন্দর করে গুইডা মুইডা ভালো করে মিলাইয়া নিমু। কড়াইও গেছে গরম হইয়া, দেখেন ধোয়াও কেমন আইতাছে, আগুন কি সুন্দর করে জ্বলে। তাহলে বুদ্ধি যদি না থাকতো, হেলে কি আর শ্বশুর বাড়ি টিকা থাকতে পারতাম? দেখেন গ্যাস নাই, তাও ঘরের মধ্যে আগুন জ্বালাইয়া ডিম ভেজে ভাত খাই। আপনারাও এরকম গ্যাস বন্ধ, গ্যাস না থাকলে একবার ট্রাই করে দেখতে পারেন। কত সুন্দর। এখন দেখেন ডিমটারে গুল্লে গুল্লে দিছি ঢাইল্লা, স্যাত কইরা ডিম ভাজা হবে, তা ডিম ভাজা দিয়ে ভাত এক থাল খাইয়ে বইয়া থাকমু। দেখেন দিছি, মোর আবার যে আস্তে আস্তে কাম পছন্দ না, মোর কাম আবার তরাতরি, ধৈর্য সহ্য কম তো। দেখেন কত সুন্দর আগুনটা জ্বলাতে আছে দাউ দাউ কইরা। একই ভাবার আছিল যে গ্যাস ছাড়া আগুন জ্বলবে, কাঠ লাগবে না, গ্যাস লাগবে না, গাছের পাতা লাগবে না, কি সুন্দর আগুন জ্বলতাছে। বন্ধুগণ, 2-5 মিনিট অপেক্ষা করা লাগবে। মোর আবার তরসা না, মুই হের লেগে কড়াইটা বারবার ঘুরাই ঘুরাই দিতে আসি। দেখেন কত সুন্দর ডিমটা ভাজা হইব। এই যে আস্তা যে ডিমটা উঠবো, হেডু সময় মুই দিতাছি না। মোর আবার ব্যস্ত ব্যস্ত, মোর পেটের মধ্যে ইঁদুরে করে চোচো, কি হর মুই এর লেগে চামচ দিয়ে গুইডা মুইডা ডিমটারে নাইড়া চাইড়া ভাইজা উঠাইয়া দিতাছি, যাতে স্যাত কইরা খাওয়া যায়। বন্ধুগণ, আজগো ডিম ভাইজাই ভাত খামু। দেখেন কত সুন্দর ডিমটারে ভাইঙ্গা চুইরা নাইড়া চুইরা বা ভাইজা হালাইছি। এখন ডিমটা ভাত খাইয়ালাম, কিন্তু হইছে কি, এতে যে আগুন চলে এতে আর ভাত এক পাতিল রান্দা যাবে। কিন্তু মোর রাইতে ভাত রান্দা আছিল, সেই ভাত দিয়ে মুই আজগো কাম চালাই হালামু, ভাত আর রানমু না। ওই ডিম ভাজাডু এখন একটু খাইয়ে একটু ট্রাই করে দেখি তো কেমন স্বাদ হইছে। স্বাদ ভালো হইলে থালে মিলাই এক থাল ভাত খামু। কিন্তু কথাটা হইছে যে গ্যাস না থাকলেও বইয়ে থাকার দরকার নাই, ঘরের মধ্যে আগুন জ্বালায় ভাত তরকারি রাইন্দা খাওয়া যাইব। হেমন একটা পদ্ধতি আজকে মুই বাইর হরছি। আপনারা একবার এরকম ট্রাই করে দেখেন, আপনাকেও সমস্যা সমাধান হইয়া যাবে। তাও দেখেন কত সুন্দর এখন আগুন জ্বলতাছে, ডিম ভাজা তো হইয়া গেছে। এখন মুই একটু খাইয়া দেখি কেমন হইছে স্বাদ। ভিডিওটা আপনাকে ভালো লাগলে একটা শেয়ার কমেন্ট দিয়া দিয়েন দয়া কইরা।
No, no, no,
বন্ধুগণ, ডিম ভাজাটা হইছে না দারুণ স্বাদ, সেই স্বাদ। আপনারাও না খাইলে বিশ্বাস করবেন না। আপনাকে ঘরেও গ্যাস না থাকলে একবার ট্রাই করে দেখেন। সাবধানে কাজটা করেন, জানে ধোয়ায় আবার চোখ মুখ না জ্বলে।